অনেক দিন হলো মিলাদ মুলাদ খাই নে। আগে মানুষের বাড়ি কত মিলাদ খাইছি, কেউ মরেও না, মানুষের হাত বেড়ে গেছে। দেখি ফোন দেই, মিলাদ আছে নাকি কারো। হ্যালো বন্ধু, বন্ধু কুদ্দুস, বন্ধু মিলাদ আছে নাকি? কোনো মিলাদের সংবাদ আছে বন্ধু তোমার কাছে?
না বন্ধু, দোস্ত, আরে না রে, মিলাদের সংবাদ তো পাইনি। তবে মিলাদের সংবাদ আছে কোনো?
না তো, আমি তো জানি না।
না দোস্ত, কোনো মিলাদের সংবাদ নাই।
তোর কাছেও নাই? তাইলে আর কি করার। হরে বন্ধু, মিলাদ না খায় শরীর মরির খারাপ হয়ে গেছে। আচ্ছা রাহি, যাই সাদের তো ঘুরে আসি। মিলাদের কোনো সংবাদ নাই, মিলাদ না খাই খাই শরীর অসুস্থ হয়ে গেছে। বন্ধুদের কাছে ফোন দিলাম, ওদের কাছে মিলাদের কোনো সংবাদ নাই। এ বাপ না, বাপের তো বয়স মেলাই হয়েছে, আর কতদিন বাঁচবি বাপ, আর কয়দিন বাঁচবি যাই তো। আব্বা ভালো আছেন?
ভালো। হঠাৎ তোর বাপের খবর?
আব্বা আপনার খবর তো সবসময় নেই আব্বা। আব্বা আপনি কি বলেন আব্বা? আব্বা আমি আপনাকে অনেক ভালোবাসি।
তাই না?
আব্বা আব্বা ওই ধ্যান আকাশে রিক্সা আব্বা আব্বা
পাগল, আকাশে কোথায় রিক্সা?
আব্বা ওই ধ্যান আব্বা রিক্সা আব্বা। হ্যালো বন্ধু, বন্ধু আমার বাবা মারা গেছে বন্ধু। বন্ধু তোকে মিলাদের দাওয়াত থাকলো বন্ধু। বন্ধু পরশুদিন মিলাদ বন্ধু, চলে আসিস বন্ধু। বন্ধুরা তোমরা সবাই শুরু করো, খাও খাও। বন্ধুরা বাবা আমার গেছে মারা, জিলাপি হয়েছে হেভি বাড়া, দুঃখের নাই কোনো কিনারা, জিলাপি খাবো হেভি বাড়া। হুম।